আসসালামু আলাইকুম। আমাদের যেতে যেতে প্রায় অনেক সময় লেগে যাবে, ছয় ঘন্টার মতো। ছয় ঘন্টা পরে আমরা সেন্টমাটিনে পৌঁছে যাব। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আমরা সবাই অনেক খুশি এই বঙ্গোপসাগর দেখে, আর ভীষণ ভালো লাগে। তবে সাগরের মাঝে কিন্তু অত শীত নেই, সবাই গরমের পোশাক পরে আছি আমরা, একদমই শীত নেই। যত দেখি ততই মন ভরে না, এতটা ভালো লাগে। কুয়াশাচ্ছন্ন, তবুও পানিটা কি ক্লিন দেখা যাচ্ছে, সবুজ প্রকৃতির দৃশ্য দেখতে অনেক ভালো লাগে। আমাদের প্রায় আর এক ঘন্টার মতো বাকি আছে, আমরা কিনারে পৌঁছে যাব। সেন্টমাটিন কিন্তু একটি ছোট্ট দ্বীপ, চতুর সাইডে বিচ আর ঢেউ, তারই মাঝে এই সেন্টমাটিন দেখতে কি অপরূপ লাগে। সাথে থাকুন বন্ধুরা আর উপভোগ করুন বঙ্গোপসাগর। সবাই কিন্তু এই ছাদের উপরে তাকিয়ে থাকে বঙ্গোপসাগরের দিকে, কেউ কিন্তু সিটে বসে থাকে না। অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে। বাংলাদেশের পতাকা, মাঝে মধ্যে মাছের ট্রলারও দেখা যায়। আর এই যে এই পাখিগুলোকে কি নামে ডাকে আমি জানি না, এই পাখিগুলো কিন্তু গরমের দিনে নাকি এই ঢেউয়ের সাথে শতে শতে থাকে, কিন্তু আমরা একটি পাখি দেখতে পেলাম। এই যে দেখা যাচ্ছে সেন্টমাটিন। এই এতটুকু সেন্টমাটিন উকি দিয়েছে। এখন জাহাজটা ঘুরে এসে এই কিনারায় চাপবে। আমরা কিছুক্ষণের মধ্যেই কিন্তু নেমে যাব।
প্রায় ছয় ঘন্টা পরে এসে আমরা এই সেন্টমাটিনের ছায়াটা দেখতে পেলাম। আর বুকটাও মনটাও ভরে গেল দেখে। এত অপেক্ষার পরে চলে আসলাম সেন্টমাটিন। এখন কিন্তু দৃশ্যটা আরো বেশি ভালো লাগছে আর মায়াবীও মনে হচ্ছে। আর পানিটা কিন্তু অনেক সুন্দর লাগছে, একদম ঝকঝকে চকচকে। মন চাইছে এখনই আমরা পানিটাকে ধরে ফেলি, তবে সম্ভব নয়। এই যে সবাই কিন্তু উঁকি মারছে পানিটা দেখার জন্য, ধরার জন্য। আর এই জাহাজটাতে প্রায় হাজারখানি লোক হবে আছে। আলহামদুলিল্লাহ সবাই সুন্দরভাবে পৌঁছে গেছি। যারা আজ প্রথম আমার ভিডিওটা দেখলেন, আমার ভিডিওটা ক্লিক করেছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। এতে করে আমি যখন ভিডিও দেব সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে, আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। এই যে জাহাজ কিন্তু চাপানোই আছে, দু তিনটি দেখা যায়। দেখা যায় যে জাহাজটা আস্তে আস্তে চাপছে, তবে না, অনেক দ্রুত করেই কিন্তু চলছে জাহাজটা। আর সামনে মাছের ট্রলারগুলো দেখা যায়, ভীষণ ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আর সবাই ভিডিও করছে, আমি শুধু নই। জাহাজে যত লোক আছে সবাই নামার জন্য প্রস্তুত হয়ে গেছে, আমরাও প্রস্তুত হয়ে গেছি। ব্যাগটা গুছিয়ে নিয়েছি, এই যে নেমে পড়লাম জাহাজ থেকে। এখন অনেকটা হেঁটে গিয়ে আবার আমরা ওখান থেকে অটো নেব রিসোর্টে যাওয়ার জন্য। তবে আমাদের রিসোর্টের সামনেই বিচ, সেটাও তোমাদেরকে দেখাবো। আমরা আমাদের গ্রুপে নয়জন ছিলাম, একটা অটো নিয়ে আমরা রিসোর্টে চলে গেছি। আর এই যে চলে এলাম আমাদের রিসোর্ট।
সবাই মিলে ব্যাগগুলি নিয়ে ঢুকে পড়লাম আমাদের কেবিনে। এই যে দেখা যাচ্ছে কিন্তু একটু একটু সাগরের ঢেউ, তোমাদেরকে দেখাবো, আর একটু অপেক্ষা করো। আমাদের রুমটাকে আমরা গুছিয়ে নিই। এই যে ছেলেদের রুম, এটা আমাদের রুম পাশে। আমাদের কিন্তু welcome drink দেওয়া হলো, আমরা হেঁটে হেঁটে ঘুরে ঘুরেই খাচ্ছি। এই যে একদম হাতের ডান পাশেই কিন্তু রিসর্ট। এই বিচের চতুর্পাশেই কিন্তু রিসর্ট আছে, আর বিচও আছে চতুর্পাশে। আমরা চলে আসলাম দুপুরে খাবার আয়োজন করার জন্য, তাদেরকে দেখিয়ে দিতে হবে আমরা কি কি খাবো। এই যে দেখা যাচ্ছে আমি আবার এই গেটের সামনে চলে আসলাম হাঁটতে হাঁটতে তোমাদেরকে দেখানোর জন্য কেমন লাগে আজকে আমাদের এই ভিডিওটা। যদি কারো কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব চাই। এতটা কাছে যদি বিচ হয় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে, অনেক কম হাঁটতে হয়, বেশি হাঁটাহাঁটি করতে হয় না। এই যে আর তাদের অনেক নারিকেল গাছ, এই রিসোর্টের মালিকদের কাছে অত বেশি নারিকেল নাই, তাও তোমাদেরকে দেখালাম। এখানে নারিকেল নারিকেলের প্রাইস, ডাবের প্রাইস অনেক বেশি, ঢাকা থেকে অনেক বেশি। কেমন লাগে সকালবেলা?
না,
কন না, নেন, কি করতেছেন আপনি? ঘুরতে যাইবেন আবার? রেডি হইতেছেন?
এখানে কি বসে থাকতে আসছি সময় নষ্ট করার জন্য?
তাহলে রেডি হন।
বাসায় তো আমরা শুয়ে বসে থাকি।
আমার বোন রেডি হচ্ছে, এখন আবার ঘুরতে চলে যাবে। আমরা কিন্তু দুপুরে খাবারটা নিয়ে নিয়েছি, মুরগির মাংস আছে এখানে, আলু ভর্তা আছে, ডাল আছে। তবে আমরা মাছ নিইনি, মাছের অবস্থাটা তত ভালো দেখি নাই, প্রাইসও বেশি আর অনেক তাজা না, তাই। ভাতের কালার কিন্তু এখানে হলুদ হয়ে থাকে, কারণ এরা কলের পানি দিয়ে রান্না করে, লবণাক্ত পানি দিয়ে রান্না করে না। কলের পানির মধ্যেও লবণাক্ত পরিমাণটা আছে। আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। আলু ভর্তাটা ভীষণ টেস্টি হয়েছিল, ডালও সাথে অনেক ভালো লেগেছিল, মুরগির মাংসটা। এই যে এখন কিন্তু খাওয়া দাওয়া করে বিচের সামনে চলে আসলাম, দাঁড়িয়ে আছি, গোসলেও নামবো, ওই ভিডিও পরবর্তীতে দেখতে পারবে।
কক্সবাজার থেকে অনেক অনেক বেশি ভালো লাগে, অনেক অনেক বেশি আনন্দ লাগে। এখানে আমাদের ছেলেপেলেরা বসে আছে, সবাই আনন্দ উপভোগ করছে। অনেক দূরে দূরে কুয়াশার ভিতরে দেখা যায় যে মাছের ট্রলারও আছে, মাছ ধরে এরা। এরা বিকালে নাকি সামনে চাপে মাছ নিয়ে। সমুদ্রের গর্জন কি যে ভালো লাগে, মন কেড়ে নেয়। আলহামদুলিল্লাহ, আজকের মতো ভিডিও শেষ হচ্ছে। আল্লাহ।